আরেকটি আমল রয়েছে, যে আমলটি করলে পুরা বছর ফরজ রোজা রাখার সওয়াব পাওয়া যায়। রমজানের পরে ছয় রোজা কি শাওয়াল মাসেই রাখতে হবে, নাকি অন্য যে কোনো মাসে রাখা যাবে? একটি হাদিসের অনুবাদে সাধারণত বলা হয়, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখার পরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখবে, সে পুরা বছর রোজা রাখার সওয়াব পাবে। আমার মনে হয় এই অনুবাদের সঙ্গে আরেকটি শব্দ বাড়ায় দিলে ভালো হতো, যেমনটা তাবেঈন এবং তাবে তাবেঈন হজরতগণ বাড়াইয়ে দিতেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্প্রতি এক দিনী ভাইয়ের সঙ্গে রমজানের পরে শাওয়াল মাসের ছয় রোজা নিয়ে আমার আলোচনা হয়েছে। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি চাচ্ছি এই আলোচনাটি আপনাদের সঙ্গেও শেয়ার করি। এক দিনী ভাই, দিন সম্পর্কে মোটামুটি তার জ্ঞান রয়েছে, তিনি আমাকে প্রশ্ন করেছিলেন, শাওয়াল মাসের ছয় রোজা রাখার ফজিলত কি? আমি তাকে বললাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, "মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর।" যে ব্যক্তি রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, সে পুরা বছর রোজা রাখার সওয়াব পাবে। সে জিজ্ঞাসা করলো, এমনটা কেন? অর্থাৎ রমজানের রোজা আর শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলেই পুরা বছর রোজা রাখার সওয়াব কেন সে পাবে? আমি তাকে বললাম, শরীয়তের উসুল হচ্ছে আল্লাহ তাআলা যে কোনো নেক কাজের বদলা কমসে কম 10 গুণ বাড়ায় দেন। কোরআনে কারিমে আল্লাহ তাআলা ইরশাদ করেন, "মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।" যে ব্যক্তি কোনো নেক কাজ করবে, তার জন্য ওই রকম 10টি নেক কাজের সওয়াব হবে। হাদিসের মধ্যেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, "জাআলাল্লাহুল হাসানাতা বিআশরি আমসালিহা, ফাশাহরুন বিআশারাতি আশহুরিন ওয়া সিয়ামু সিত্তাতি আইয়ামিন বাদা শাহরি তামামুস সানাতি।" আল্লাহ তাআলা নেক কাজকে 10 গুণ, কমপক্ষে 10 গুণ বাড়িয়ে দিয়েছেন। সুতরাং রমজান মাস 10 মাসের সমপরিমাণ, অর্থাৎ রমজান মাস 29টা হইলেও সেটাকে 30টায় ধরা হবে। তো 30 দশে 300, 300 দিন, যেটা 10 মাসের সমপরিমাণ। আর রমজানের পরে শাওয়াল মাসের ছয়টি রোজা, 6 দশে 60 তথা 2 মাসের সমপরিমাণ। এই দুই মিলে 10 আর 2 12 মাস তথা পুরা বছরের রোজা রাখার সওয়াব সে পাবে। ওই ভাই তখন বলল, একটি নেক কাজের বিনিময়ে, একটি নেক কাজের বদলে কমসে কম 10টি নেক কাজের সওয়াব, তথা একের বদলে 10, এটা কি শুধু রমজান আর শাওয়ালের সাথেই নির্দিষ্ট? আমি বললাম না, যে কোনো মাসেই এমন, যে কোনো সময়ই এমন। ওই ভাই বললেন, এই সওয়াব পাওয়ার জন্য রমজানের পরে ছয়টি রোজা কি শাওয়াল মাসেই রাখতে হবে, নাকি অন্য যে কোনো মাসেই রাখা যাবে? রমজানের রোজা তো ফরজ, সেটা রাখতেই হবে। তো বাকি ছয়টি রোজা কি শাওয়াল মাসেই রাখতে হবে, নাকি অন্য যে কোনো মাসেই রাখা যাবে? আমি তাকে বললাম, শাওয়াল মাসেই রাখতে হবে। হাদিসে শাওয়াল শব্দ রয়েছে, শাওয়াল মাসের কথা বলা হয়েছে, সিত্তাম মিন শাওয়ালিন। তো ওই ভাই বললেন, এমনটাও তো হইতে পারে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে শাওয়াল মাসের কথা বলেছেন মানুষের সুবিধার্থে। কি সুবিধা? একটু খেয়াল করুন, রমজান মাস যখন শুরু হয়, প্রথম দুই একটা রোজা রাখতে কিন্তু আমাদের কষ্ট হয়। এরপরে কিন্তু বাকি রোজাগুলো আমাদের কাছে খুব সহজ মনে হয়, তেমনটা কষ্ট হয় না। তো যেহেতু রমজান মাসে রোজা রাখার একটা অভ্যাস আমাদের তৈরি হয়ে গেছে, এখন যদি শাওয়াল মাসেই আমরা ছয়টি রোজা রাখি, তাহলে সেটা আমাদের জন্য সহজ হবে অন্য মাসের তুলনায়। এই জন্য আল্লাহ রসুল ছয়টি রোজা শাওয়াল মাসেই রাখতে বলেছে। এটা যে শাওয়াল মাসেই রাখতে হবে এমনটা তো নাও হইতে পারে। তো আমি তাকে বললাম, আল্লাহ রসুল মানুষের সুবিধার্থে এ কথাটা বলেন নাই, শাওয়াল শব্দ বলেন নাই। এ সওয়াব পাওয়ার জন্য শাওয়াল মাসেই ছয়টি রোজা রাখতে হবে। তার কারণ হচ্ছে, পুরা বছর রোজা রাখার সওয়াব মানুষ পাবে, এর অনেক আমল রয়েছে। তবে আমলগুলো সাধারণত দুই ধরনের। একটি হচ্ছে, কিছু আমল রয়েছে যে আমলগুলো করলে পুরা বছর নফল রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। হাফিজ হাদিস ইবনে হাজার আসকালানি রহমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব ফাতহুল বারির মধ্যে এ ব্যাপারে 10টি সুরত বর্ণনা করেছেন। এছাড়াও আরও অনেক সুরত রয়েছে, যেমন সামনে জিলহজ মাস আসতেছে, তো এই জিলহজ মাসে প্রথম 9 দিনের একটি রোজা রাখলেই এক বছর রোজা রাখার সওয়াব পাওয়া যায়। আরেকটি আমল রয়েছে, যে আমলটি করলে পুরা বছর ফরজ রোজা রাখার সওয়াব পাওয়া যায়। এই আমলটি বাদ দিয়ে বাকি আমলগুলো করলে পুরা বছর নফল রোজার সওয়াব পাওয়া যায়, কিন্তু একটি আমল রয়েছে যে আমলটি করলে পুরা বছর ফরজ রোজা রাখার সওয়াব পাওয়া যায়। সে আমলটি হচ্ছে রমজান মাসের রোজা রাখা এবং এরপরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা। এ আমলটি করলে পুরা বছর ফরজ রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। এর দলিল কি? আমি তাকে বললাম, দেখুন, আল্লাহ তাআলা যে একের বিনিময়ে কমপক্ষে 10 দেন, এটা কিন্তু ওই আমলটা যেমন হবে, সোয়াবটাও তেমন হবে। আমল যদি নফল হয়, তাহলে সোয়াবও কমপক্ষে 10 গুণ নফল হবে। আর যদি আমল ফরজ হয়, তাহলে কিন্তু সোয়াবও কমপক্ষে 10 গুণ ফরজই হবে, অর্থাৎ ফরজের সোয়াবই দেওয়া হবে। তো রমজান মাসে যেহেতু আমরা ফরজ রোজা রাখি, তো রমজানের এক মাস ফরজ রোজা রাখার কারণে কমপক্ষে 10 মাস ফরজ রোজা রাখার সওয়াব আমরা পাবো। আর রমজান বাদ দিয়ে বাকি 11 মাসের রোজা নফল। হিসাব মতে, নিয়ম অনুযায়ী শাওয়াল মাসে রোজা রাখলে, শাওয়ালের রোজাও যেহেতু নফল, তো শাওয়াল মাসে একটি রোজা রাখলে আমরা 10টি নফল রোজা রাখার সওয়াব পাবো। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণার কারণে শাওয়াল মাসে আমরা যদি ছয়টি রোজা রাখি, তাহলে 6 দশে 60 তথা 2 মাস নফল রোজা নয়, বরং ফরজ রোজা রাখার সওয়াব পাব। আরেকটি দলিল হচ্ছে, হাফেজে হাদিস ইবনে রজব রহমাহুল্লাহ আমিরুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাহুল্লাহর কথা নকল করেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাহুল্লাহ বলেন, বলা হতো, অর্থাৎ তাবিঈনগণ, তাবে তাবিঈনগণ বলতেন, সিয়ামুহা মিন শাওয়ালিন ইয়ালতাহিকু বিসিয়ামি রমাদানা ফিল ফাদলি ফায়াকুনু লাহু আজরু সিয়ামিদ দাহরি ফারদান। শাওয়াল মাসের ছয়টি রোজা সোয়াবের দিক দিয়ে রমজান মাসের রোজার সঙ্গে মিলানো হবে, মিলে যাবে। সুতরাং যে ব্যক্তি রমজানের রোজা এবং শাওয়ালের ছয়টি রোজা রাখবে, তার জন্য পুরা বছর ফরজ রোজা রাখার সোয়াব পাওয়া যাবে। এজন্য আমার মনে হয় যে হাদিসের অনুবাদে যে ব্যক্তি রমজানের রোজা রাখার পরে শাওয়ালের ছয়টি রোজা রাখবে, সে পুরা বছর রোজা রাখার সোয়াব পাবে, এমনটা শাব্দিক অর্থ না করে ফরজ শব্দটা বাড়ায় দিলে ভালো হয়। কোরআন হাদিসের শাব্দিক অর্থ করলে অনেক সময় অনেকে এটা বুঝতে পারে না, অনেকে আবার ভুল বোঝে। এজন্য কোরআন হাদিসের কিছুটা ব্যাখ্যা সহকারে অর্থ পড়া এবং বলা উচিত, যেমনটা সাহাবায়ে কেরাম, তাবেঈন এবং তাবে তাবেঈন হজরতগণ করতেন।